গুড মর্নিং, কেমন আছেন সবাই? তো চলুন আজকে সকালবেলায় কার হাতে লুচি খাচ্ছি বলুন তো? মেয়ে আর হাজব্যান্ড দুজন মিলে আমার সেবায় একদম ব্যস্ত হয়ে উঠেছে। এই যে মেয়ে বেলে দিচ্ছে আর হাজব্যান্ড ভেজে দিচ্ছে। দেখেছেন কত সুখ আমার? আমি শুধু পায়ের ওপরে পা তুলে খাচ্ছি আর আরাম করছি। আমার মেয়ের লুচিটা কিন্তু দারুণ ফুলেছিল, যেটা হাজব্যান্ড ফার্স্টে ভাজলো ওটা ও নিজে বেলেছে, আর এটা লাস্ট এটা আমার মেয়ে বেলেছে। দারুণ ফুলেছে কিন্তু দেখুন। আর এইদিকে মেয়ের তো একদম হাসি সেই আর দেখার না, আমার লুচি ফুলেছে, আমার লুচি ফুলেছে। তো যাই হোক, ও এই লুচিটা নিজেই খেয়েছিল, তো ও শখ হয়েছিল একটু লুচি খাবে, আর আমার কাছে ময়দাটা শেষ হয়ে গেছিলো, তাই ওকে ভাবলাম যে আটা দিয়েই দুটো লুচি বানিয়ে দিই, তার জন্যই বানিয়ে দিলাম। আর আমাদেরও একটু টিফিন হয়ে গেল। তো এই যে ও উঠে উঠে দেখছিল ওর লুচিটা কতটা ফুলেছে আর কি। তো যাই হোক, তারপর রেডি হয়ে একটু নৈহাটি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে নিয়েছি। তো রাস্তায় এই যে লঙ্কাগুলো দেখলাম, গতবারে কিনেছিলাম ওই পাকা লঙ্কাগুলো আচার করার জন্য, যদিও পাকা লঙ্কার আচারটা এখনও রয়েছে অনেকটা। এইবারে নিচ্ছি পকোড়া খাওয়ার জন্য কাঁচা লঙ্কাগুলো। তো পুরীতে গেছিলাম, ওখানে খেয়েছিলাম, যদিও সেটা আরও একটু সাদাটে টাইপের ছিল। এই লঙ্কাটা ভীষণ ঝাল, একটা পকোড়া খাওয়ার পর আর খেতে পারছিলাম না। দেখা যাক এটা তরকারিতে দিয়ে দিয়ে খেয়ে নিতে হবে। তো এই যে এই কারণেই নৈহাটি এসেছিলাম এই কড়াইটা কেনার জন্য। দুটো কারণ ছিল অ্যাকচুয়ালি, আমার যে দুটো শাড়ি নিয়েছিলাম সেই ব্লাউজ দুটো নেওয়ার ছিল। ওই যে আমার একটা ফ্রেন্ড আছে, তো ও বলেছিল যে একটা কড়াই নিয়ে আসবি আমার জন্য, তার জন্যই ওই হ্যান্ডেল ছাড়া কড়াই ভাবলাম তাহলে নিয়েই যাওয়া যাক।
বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ চলে এসেছি, এসে টুকটাক অনেকগুলো কাজ করলাম, আর তারপরে রান্নাটা বসিয়ে দিয়েছিলাম। আজকেও সেইভাবে সেদ্ধ সেদ্ধই খাবো, নিরামিষের ওপরেই যাচ্ছে আজকে। কালকে তো সারাদিন রান্নাই বন্ধ। তো আজকে কী কী রান্না করছি চলুন। ডাল সেদ্ধ বসিয়েছি, আর যেহেতু নিরামিষ করে অন্যরকমভাবে একটু টমেটো ধনেপাতা দিয়ে ডাল টাল বানাবো। আর এদিকে ওই যে বাজার যখন যাচ্ছিলাম এই লঙ্কাগুলো দেখতে পেলাম, এই লঙ্কাগুলো খুঁজছিলাম। অ্যাকচুয়ালি এর থেকে আরেকটা লঙ্কা আছে, সেটা আরও সাদাটে টাইপের পকোড়া খাওয়ার জন্য। এটার পাকাটা দিয়ে আচার করে, লঙ্কার যে তেল বা আচার যাই করে করে, আর এটা দিয়েও পকোড়া খায়। কিন্তু আরেকটা পাওয়া যায়, সেটা আরেকটু না আরেকটু বেশি সাদা, তো সেইটা পেলাম না। যাই হোক, এটাই নিয়ে এসেছি, এটা দিয়েই খাবো। ওর জন্য না একটু একটা ট্রাই করব বলে একটা ভেজেছি, দেখা যাক খেয়ে কেমন লাগে, তারপর তো ভাজবো তো অবশ্যই। আর এইদিকে এই যে বেসনটাও পুরো রেডি করে নিয়েছি, আর এইদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত আলু সেদ্ধ ঘি আর ডাল বানাবো। আর ওই যে কালকের একটু পনিরের তরকারি আছে, ওটা দিয়ে আজকে হয়ে যাবে সকালবেলা। আর বিকেলের চিন্তা নেই, কেন মানে বিকেল মানে রাতের চিন্তা নেই। রাত এখন টুকটাক কাজ করি, এই ঘরের বিছানার বেড কাভারটা চেঞ্জ করব। মেয়ে আবার ওইদিকে টেন্ট হাউস বানিয়েছে।
ওর টেন্ট হাউসটা ভেঙে গেছে, ওর জন্য উনি আবার নিজের থেকে এই যে আমাদের এই ঘরের তোষকটা তুলে দিয়েছি, নতুন করে বানাবো বলে সেই তোষকটাই পড়ে আছে, ওই আমাকে বললো পেতে দিতে, তারপর ওই যে পুতুল টুতুল দিয়ে টেন্ট হাউস বানিয়েছে। তো চলুন রান্নাবান্না করি। 2-3 দিন ধরে এত মেঘলা ওয়েদার, একটু ভালো লাগছে না, কেন জামা কাপড় শুকনো হচ্ছে না। ওই ব্যালকনিতে মিলেছি, ফ্যানটাও চালাতে পারছি না, মেয়েটা ওখানে খেলছে বলে। থাক রাতের দিকে চালিয়ে দেবো, আর কি করব। আর এইদিকে টুকটাক মিলে রেখেছি, শুকনো হয় হবে, না হয় না হবে, আর কি করা যায়। চলুন রান্নাবান্না করি, পরে ফিরছি।
তো রেডি হয়ে নিয়েছি, হাজব্যান্ড ফোন করলেই বেরিয়ে যাব। আমি আর মেয়ে রেডি হয়ে বসে আছি। আর আমি ক্যামেরা অন করব, আমার মেয়ে আসবে না, এটা হতেই পারে না। মানে আমি যখনই যেখানেই ও থাকুক না কেন, আমি ক্যামেরা অন করলেই ও দৌড়ে চলে আসে। আজকে তো পাশে বসেই ছিল। তো যাই হোক, হালকা ঠান্ডা আছে, খুব বেশি ঠান্ডা নেই, তার জন্য একটু হালকা পাতলা কিছু পরেছি। আর রাতের জন্য ওই একটা ওই মাথায় যে স্টোলটা নেবো আর কি, ওটা একটু মোটা ধরনের, ওটা দিয়েই আমার হয়ে যাবে। যদিও খুব বেশি ঠান্ডাটা নেই, কুয়াশাটা প্রচুর রয়েছে, তার জন্যই মেনলি বেশি কষ্ট হয়। তো যাই হোক, চলুন একটু বসি, কখন ফোন করে দেখা যাক, ঘুরে আসি, পরে আবার দেখা হচ্ছে। তো এই যে চলেও এসেছি। তারপর যেহেতু নিরামিষ, সেহেতু এই যে আমার নতুন কড়াইটা দিয়ে উদ্বোধন করলো ফুলকপির পকোড়া, তো ও ভাজছে। আর আমার মেয়ে আর ওর দুই ছেলে এই যে খেলা শুরু হয়ে গেছে। বাচ্চাদের এটা পেলে আর কি চাই, তাই না? তো এই যে বসে বসে খেলুক, আমরাও একটু গল্প গুজব করি, আর তাড়াতাড়ি বেরিয়ে যাব, যেহেতু কুয়াশা প্রচুর রয়েছে। তো দেখুন আমরা বেরিয়ে চলেও এসেছি, অনেকটাই চলে এসেছি, 90% রাস্তা চলে এসেছি, আর একটু গেলেই হবে। আর রাস্তাতে প্রচুর কুয়াশা, তো এই কুয়াশাটা অ্যাকচুয়ালি আমার কপালে হালকা লেগেছিলো, পরের দিন খুব কষ্ট পেয়েছিলাম, খুব মাথাটা মানে ধরেছিল, কপালটা, মাথা না কপালে পেন হচ্ছিলো আর কি। কুয়াশা প্রচুর ছিল, প্রচুর ছিল, মনে হচ্ছিলো কি সেই ধুয়োর ভেতর থেকে ভেতর থেকে যাচ্ছি এরম আর কি। তো যাই হোক, চলুন আজকে তাহলে বাড়ি যাওয়া যাক। আর ব্লগটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আর কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজকের মতো সবাইকে জানাই শুভরাত্রি। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।